এখন আম্মা দিদি করে বাইরে যাচ্ছি। আর এখন পিঠা বানাতে যাচ্ছি।
আমরা আজকে যাচ্ছি হচ্ছে এমএম কলেজে পিঠা উৎসব হচ্ছে নাকি জানি না, ইনফরমেশন পেয়েছি বাতাসের মাধ্যমে। এখন আমরা যাচ্ছি, দেখা যাক কি আছে, না হলে আমরা নিজেরাই ঘুরে টুরে চলে আসবো।
আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম এমএম কলেজের পিঠা উৎসবে, আর এটি কিন্তু একদিনের জন্যই ছিল, শুধুমাত্র 20 তারিখের জন্য। তো আমরা এখানে চলে গেলাম আসাদ গেটে ইজি বাইকে করে। আর এমএম কলেজের ভেতরে ঢুকতেই আমার পুরনো স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিল। আমাদের কলেজের অনেক কিছুই চেঞ্জ হয়েছে, কিন্তু তারপরেও সেই ভালো লাগাটা এখনও কাজ করে। আমার কলেজের প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। তো আমরা এরকম করে হেঁটে হেঁটে পুরা কলেজটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর পিঠা উৎসবটি হচ্ছিল দক্ষিণ গেটের মাঠে, তো আমরা সেখানেই সবাই মিলে চলে যাচ্ছিলাম।
তাহি, এটা মার কলেজ জানো? এটা আমার কলেজ জানো, আমি এখানে পড়তাম জানো।
অধ্যাপক, ভূগোল বিভাগ। আমি অনুরোধ জানাচ্ছি।
আমরা যখন মেলার কাছে গেলাম তখন বিধান স্যার বক্তব্য দিচ্ছিলেন, আর আমাদের একটা ফেভারিট স্যার অনুপম স্যারের সাথে আমরা ছবি তুলে নিলাম। আর এখানে আমরা তিন বোন মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার ফ্রেন্ড মহসিনও ছিল। এখানে একটা ফটো বুথ ছিল, মিম ছবি তুলেছিল। আর তারপর আমরা অনেক ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে একটু স্টলগুলো ঘোরার ট্রাই করছিলাম, কিন্তু এত পরিমাণে ভিড় ছিল। এখানে কিন্তু হরেক রকমের পিঠা ছিল, আর মেয়েগুলো খুব সুন্দর করে শাড়ি পরে সেজে এসেছিল। বেলুন উড়িয়ে দেওয়া হলো, আমি আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, সরকারি মাইকেল মধুসূদন কলেজের মান্যবর অধ্যক্ষ।
তাহিবাবু কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস পরে খুব আনন্দের সাথে ঘোরাঘুরি করছিল, ওকে দেখতে আমার অনেক ভালো লাগছিল। এরপরে আমরা ঠেলাগুতোর মধ্যে ঢুকেই গেলাম মনে সাহস নিয়ে। ঢুকেই দেখা হয়ে গেল মারজানের একজন স্যারের সাথে, আর স্যার ছিলেন বাংলা ডিপার্টমেন্টের। এটি বাংলা ডিপার্টমেন্টের স্টল। তো আমরা এখান থেকে কিছু পিঠা নিয়ে নিয়েছিলাম, আর পিঠাগুলো কিন্তু স্যার মারজানকে ট্রিট দিয়েছিল, তো আমাদের বেশ ভালোই লাগছিল। তো এখান থেকে মারজান চুজ করে কয়েকটা পিঠা নিয়ে নিয়েছিল, আর আমরা কিন্তু অনেক বেশি হ্যাপি হচ্ছিলাম। আর সাথে আমাদেরকে একটা সুন্দর ঝুড়িও দিয়েছিল। তো আমরা সেগুলো নিয়ে বাইরে চলে আসলাম বসে বসে খাওয়ার জন্য, কারণ ভেতরে এত বেশি লোকজন ছিল। আমরা তাহিবাবুকে নিয়ে একটু ভিতরে হাঁটার চেষ্টা করছিলাম, বাট সেটা পরে পসিবল হয়নি।
রোল আর একটা ডোনাট নিয়েছি, সুজির একটা হালুয়া নিয়েছি, এটা মনে হয় ড্রাগনের একটা পায়েস, আর এটা একটা কুমড়ো টাইপের। তাহি Kumro Potash.
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কুমড়ো পটাশের হাতে ছোট্ট একটি কিউট কুমড়ো, আর কুমড়োটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। Just look at that crowd, just মাথা নষ্ট হয়ে যাচ্ছিল এত লোকের মধ্যে। আর এখানে তন্যাপুর ননদেরও একটা স্টল ছিল, আর ওদের স্টল থেকে আমি মোমো আর ডাবের পুডিং নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি একটু আবার কলেজটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এরপর আমরা চলে গিয়েছিলাম গার্লস কমন রুমে, যেটিতে আমাদের অনেক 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 স্মৃতি রয়েছে আমার আর আমার ফ্রেন্ডদের। তো এখানে দেখলাম বেশ অনেক কিছু নতুন এনেছে বাচ্চাদের খেলার জন্য। আর তারপর আমরা বের হয়ে গেলাম, আর তাহিবাবু গাছ থেকে ফুল ছিঁড়ে ছিঁড়ে সেই পিঠার ঝুড়িটার মধ্যে রাখছিল। মাশাআল্লাহ, আমার মেয়েটাকে অনেক সুন্দর লাগছিল।
দেখি তুমি কি কি ফুল তুলেছো। চলো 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 চলো।
এরপর আমরা হাঁটতে হাঁটতে হাবলা চত্বরের দিকে যাচ্ছিলাম, আর মারজানার মিম হাবলা চত্বরের নাম শুনে অনেকটা অবাক হয়েছিল, বাট এটা আমাদের কাছে একটা পরিচিত নাম ছিল। এরপর আমরা একটু পুকুর পাড়ে কিছুক্ষণ বসলাম, আর তারপর আমরা রিক্সায় করে তিনজন তাহিবাবুকে নিয়ে বাসায় চলে আসলাম। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Please do like and subscribe our channel and press the bell button.